কসম বা শপথ। আমরা অনেকেই বিভিন্ন কারণে আল্লাহর নামে কসম করে ফেলি, কিন্তু যদি কখনো সেই কসম ভেঙে যায়, ইসলামে এর পরিণতি কি? মনে রাখবেন, ইচ্ছাকৃতভাবে কসম ভাঙা কবিরা গুনাহ বা বড় পাপ, কারণ আপনি আল্লাহর নামকে ব্যবহার করে অঙ্গীকার ভেঙেছেন। তবে উত্তম কাজ করার জন্য যদি কসম ভাঙা হয় তবে গুনাহ হবে না, কিন্তু অবশ্যই এর ক্ষতিপূরণ দিতে হবে, যাকে বলা হয় কাফফারা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মায়েদার উননব্বই নম্বর আয়াতে কসমের কাফফারার বিধান দিয়েছেন। কাফফারা তিনটির যে কোনো একটি উপায়ে আদায় করা যায়। এক, দশজন মিসকিনকে মধ্যম মানের খাবার খাওয়ানো। দুই, দশজন মিসকিনকে এক জোড়া করে কাপড় দেওয়া। তিন, একজন দাস মুক্ত করা। যদি এর কোনোটিই করতে সামর্থ্য না থাকে তবে লাগাতার তিনটি রোজা রাখতে হবে। তাই কসম করার আগে খুব সতর্ক থাকুন, আর যদি ভেঙে যায় দ্রুত কাফফারা আদায় করুন এবং আল্লাহর কাছে তওবা করুন। কসমকে গুরুত্ব দিন, গুনাহ থেকে বাঁচুন আর কাফফারা দিয়ে আল্লাহর নির্দেশ পালন করুন। কমেন্টে জানান এই তথ্যটি আপনার কেমন লাগল।